ইঞ্চিও আছে।
আচ্ছা,
এটা 1 ইঞ্চির দাম পড়ে আপনার হলো গিয়া 2100 টাকা, 2 ইঞ্চির দাম পড়ে 2400 টাকা।
2400 টাকা বর্তমান রেট।
আপনার হলো গিয়া আপনার দাম পড়ে 3500 টাকা করে।
এই কোয়ার্টার না ভাই?
জি, কোয়ার্টার।
কোয়ার্টার পানি কেমন দিবে ভাই?
এটা তো মোটামুটি ভালো পানি দেয়। এটা যে ঘরের মধ্যে অল্প জায়গার মধ্যে পানি আটকে গেলে এটা আপনার ফালানোর জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, কোয়ার্টার করে মাত্র 3500 টাকা।
জি জি জি, মাত্র 3500 টাকা।
এ দুটো একই দাম না ভাই?
এই দুটো একই দাম, একই গিয়া 4500 টাকা, এটা দাম আপনার 5000 টাকা।
হাফ গুড়া, হাফ গুড়া 2 ইঞ্চি 5000 টাকা।
1 ইঞ্চি 5000 টাকা। সেটা হবে ভাই, এখানে কোনো ঘোড়া চেঞ্জ করা হয় না, যা আছে যা বলবো সেটা হবে ইনশাল্লাহ।
মানে যে ঘোড়া বলতেছেন সেম ঘোড়া পাবে। ওকে,
যদি আপনার ঘোড়া যদি প্রমাণ করতে পারে যে 2 নাম্বার আছে, আমি যত টাকা বলবেন আমি জরিমানা দিব আপনার।
এটা পৌনে এক ঘোড়া, এক ঘোড়া না, মানে পৌনে এক ঘোড়া।
না না, এটা পৌনে এক গোড়া বা 2 ইঞ্চি ডেলিভারি। এটা দেখতে কিন্তু আপনি এক গোড়ার মতো, যেমন এটা এক গোড়া, আপনার এটাও এক গোড়া, এটা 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 আপনার দেড় গোড়া।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা এক ঘোড়ার কম আছে না ভাই?
জি, এটা এক গোড়া কম আছে। কিন্তু কেউ যদি আপনি স্টিকার চেঞ্জ করে আপনি এক গোড়া বলে বিক্রি করে 6000 টাকা, তাহলে আপনি মনে করতে পারেন যে উনি বলছে এক গোড়া 6000 টাকা, উনি পৌনে এক গোড়া বলছে 6000 টাকা, তাহলে আপনার হলো এক গোড়া।
আচ্ছা, এক ঘোড়া।
জি,
আচ্ছা আচ্ছা, এক ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি? 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি।
আর এটা কেমন দাম দিচ্ছেন?
এটা আপনার 7000 টাকা, এটা আপনার এক গোড়া 2 ইঞ্চি, এটা দাম 7000 2 ইঞ্চি।
এটা 1.5 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি হবে। এটা শুধু পানি তোলার জন্য মাঠ পাম্প।
পানি তোলার জন্য, তারপর পুকুর থেকে আপনি যারা মাছ চাষ করেন সেখানে আপনি এটা আরামে ব্যবহার করতে পারবেন, মাছ যাবে না, শুধু পানিতেই যাবে।
কেমন দাম দিচ্ছেন ভাই বলেন?
এটা দাম 7500 টাকা। সব আপনার 100% কপারের মাল ইনশাল্লাহ।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
2 বছরের। আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেখেন এগুলো। আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে আপনার, এটার দাম পড়ে আপনার এটার দাম পড়ে আপনার 9000 টাকা দাম পড়ে এটার।
কয় ঘোড়া কয় ইঞ্চি আবার বলেন?
এটা 1.5 গোড়া 3 ইঞ্চি, এইটাও 1.5 গোড়া 3 ইঞ্চি, দুইটা দুই কালার কিন্তু একই কিউডিএক্স এর মাল এগুলো।
1.5 ঘোড়া 3 ইঞ্চি।
এটা আপনার হলো গিয়ে 3 গোড়া 4 ইঞ্চি, 3 গোড়া 4 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ 3 গোড়া 4 ইঞ্চি।
আচ্ছা, 3 ঘোড়া 4 ইঞ্চি। আচ্ছা, 3 ঘোড়া 4 ইঞ্চি না ভাই?
এটা
ভাই 3 ঘোড়া বলছেন, 3 ঘোড়াই তো হবে নাকি?
পাকা ভাই, একটু যদি আপনারা নিয়ে মাপবেন, আপনারা আমি না শুধু, আপনারা যদি আপনাদের এখানে মিস্ত্রি আছে যারা বোল্ট মাপতে পারে ওদের দিয়ে আপনারা মাপবেন। যদি মাইপা যদি দেখেন যে না কম আছে, আমি তো আগেই বলছি আমার যা শাস্তি যেন মাথা বাইতে নিবে ইনশাআল্লাহ। 3 গোড়া 4 ইঞ্চি, অনেক পানি উঠবে, অনেক পানি উঠবে।
এটা কিন্তু পানি কিন্তু অনেক উঠবে, যারা যারা পানি দ্রুত এক পুকুর থেকে এক পুকুর চেঞ্জ করতে চান।
এগুলো পানি উঠে আপনার এই গ্যাপে দেখেন, এটা গ্যাপটা কত মোটা, এখানে এগুলোর গ্যাপগুলি কত মোটা ভাই, এগুলোতে পানি অনেক বেশি আসে।
ও আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা তারপর আপনার হলো 12,000 টাকা।
কয় ঘোড়া কয় ইঞ্চি?
এগুলো 3 গোড়া 4 ইঞ্চি, গোড়া 2 ইঞ্চি, হ্যাঁ এটা 1 গোড়া 2 ইঞ্চি, কিন্তু অন্য দোকানে গেলে এটা আপনার 2 গোড়া 2 ইঞ্চি হয়ে যাবে
মানে আপনি বলছেন এটা 1 ঘোড়া 2 ইঞ্চি, এত বড় একটা মাঠ পাম্প, সেক্ষেত্রে দাম তখন কেমন হবে? আর
দাম। যে আমি যদি এটার দাম আমরা বিক্রি 8500 টাকা, এক গোড়া 8500 টাকা, হ্যাঁ এক গোড়া 2 ইঞ্চি 8500 টাকা বিক্রি করি, ও বলবে যে 2 গোড়া 2 ইঞ্চি 8500 টাকা।
এক ঘোড়া 2 ইঞ্চি।
এই জন্য আপনারা, আমি বারবার আবার একটা কথা বলি যে আপনারা মালে ঠইকেন না, দামে ঠইকেন, কিন্তু মালে ঠইকেন না।
আজকে ভিডিওটা শেয়ার করে রাখবেন। গোবর ফাঁস করা হয়েছে মাঠ পাম্পে। করে ভাই।
আর এগুলো কি অ্যাসেস বডি বি টাইপ বলে, এগুলোর মধ্যে সরি একটা কথা বলে নিয়ে ভাই, এটার মধ্যে আমার কাছে 1 গোড়া থেকে শুরু করে 3 গোড়া 4 ইঞ্চি পর্যন্ত আমার কাছে এই মাল রেডি স্টকে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোকে বি টাইপ, এটা হলো আপনার 1 গোড়া 2 ইঞ্চি, এটার দাম পড়ে আপনার হলো কি ৮,০০০ টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা এক ঘোড়া 2 ইঞ্চি।
জি, 2 ইঞ্চি, এটা বি টাইপ। আপনার এটা আপনার 1 গোড়া 2 ইঞ্চি শুরু করে 3 গোড়া 4 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর সে এত বড় একটা ভাই।
এটা হলো আমার, যেটা আমাদের যারা হেভি মাল চান, যারা অনেক পানি চান, হেভি মাল চান, এটা ওদের জন্য।
হুম, আচ্ছা, হুম,
এটা আপনার এই যে দেখেন, এই যে এটার ফিটনেস অনেক ভালো। এটা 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 আপনার হলো গিয়া 3 গোড়া 4 ইঞ্চি, 3 গোড়া 4 ইঞ্চি, এটা 100% কপার।
অনেক পানি দিবে কিন্তু এটা। 3 ঘোড়া 4 ইঞ্চি।
আমার যতগুলি মাল দেখাচ্ছি সবগুলি 100% কপার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম পড়ে আপনি ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
জি, পাবেন। 2 নম্বর জিনিস পাবেন না, 2 নম্বর জিনিস পেলে যা জরিমানা করে মাথা ব্যথা দিব।
কুরিয়ারের কন্ডিশনিং কিভাবে মাল পাঠান ভাই?
এটা আপনারা মানে যারা কুরিয়ারের কন্ডিশন নিতে চান তারা আমাকে ভিডিও করে দেখবেন। যদি আমার চেহারার সাথে যদি আপনার ভিডিওর সাথে যদি মিলে তাহলে আপনারা অল্প কিছু টাকা দিবেন, ১ থেকে ২ হাজার টাকা দিবেন।
হুম,
আমি মাল বা জিরা ভিত্তিক ভাবে আমার কন্ডিশনে মাল পাঠাই দিব, আপনার মাল দেখে শুনে বুঝে তারপর নিয়ে নেবেন।
আচ্ছা, এই নবাবপুর মেশিনারিজ মার্কেটে অনেক প্রতিষ্ঠানের ভিডিওগুলো চুরি করে অনেক মানে প্রতারক রয়েছে যারা নিজস্ব নামে চালিয়ে দিয়ে ভাই বলছে এটা ১০,০০০ টাকা, উনি বিক্রি করে ৫,০০০ টাকা, পরে অ্যাডভান্স নিয়ে পরে আর টাকা দেয় না।
জি, আমি এই জন্যই বলছি আপনার আগে আমার ভিডিও দেখবেন, দেখার পর আমাকে ভিডিও করে আমাকে কল দিবেন। আমার চেহারার সাথে যদি মিলে তাহলে আমার কাছ থেকে মাল নেবেন, নাহলে মাল নেওয়ার দরকার নেই।
ব্যবস্থা রাখবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে রিকোয়েস্ট করছেন রবিউল ভাই মাঠ পাম্পে একটা ভিডিও দেন, যাতে করে আমরা ঘরে বসে সোশ্যাল জেলা থেকে মাঠ পাম্প ক্রয় করতে পারি, অথবা যারা আপনারা নবাবপুর আসবেন মাঠ পাম্প ক্রয় করার জন্য একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে কেমন দামে সেল হচ্ছে মাঠ পাম্প গুলো। আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে রয়েছেন ফয়েজ ভাই। আসসালামু আলাইকুম ফয়েজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রবিউল ভাই অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, মাঠ পাম্প মূলত কৃষক ভাইদের জন্য বর্তমান খুব প্রয়োজন কিনা?
হ্যাঁ হ্যাঁ, মাঠ পাম্পটা আপনার হলো গিয়ে এখন তো বর্ষার সিজন, বাসা বাড়িতে পানি আটকা যায়, তারপর আপনার ধরেন ময়লা ময়লা আটকা যায়, ওটা চেঞ্জ পাহাড় ওটা আপনার ফালানোর জন্য আপনার মাঠ পাম্পের দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য মাঠ পাম্পের দরকার হয়, অথবা এক খাল থেকে আরেক খালে পানি পরিবর্তন করার জন্য মাঠ পাম্প দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার হয়, ট্রান্সফার করতে আপনার হয়। জি
এই মাঠ পাম্প গুলো আপনারা যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন ঢাকা নবাবপুর ইম্পেরিয়াল সুপার মার্কেট, না ভাই?
জি, আমার দোকানের নাম হলো গেইন এন্টারপ্রাইজ, C9 imperial super market, ১০৪ ১০৫ নবাবপুর রোড, ঢাকা।
আচ্ছা, অর্থাৎ গেইনার এন্টারপ্রাইজ, এটাকে বলা ইম্পেরিয়াল সুপার মার্কেট না ভাই? জাস্ট এই গলিতে সোজা চলে আসবেন, গলিতে সোজা চলে আসলে ভাই প্রতিষ্ঠান দেখেন গেইনার এন্টারপ্রাইজ, নাম্বার ঠিকানা দেওয়া থাকবে, যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের কন্ডিশনে মালগুলো নিতে পারবেন ভাই।
জি ইনশাল্লাহ।
জাস্ট আপডেট দামটা জানার জন্য মূলত আজকে ভিডিওটা। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাইজান?
প্রথমে আমি ডিসি দেখাই যাচ্ছি, ডিসি দেখাচ্ছি আপনার।
আচ্ছা,
ডিসি হলো আপনার হলো গিয়া এটা 1 ইঞ্চি, এটা 1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি ডেলিভারি।
জি, 1 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা
এটার মধ্যে আপনার 2 ইঞ্চিও আছে।
আচ্ছা,
এটা 1 ইঞ্চির দাম পড়ে আপনার হলো গিয়া ২১০০ টাকা, 2 ইঞ্চির দাম পড়ে ২৪০০ টাকা।
২৪০০ টাকা বর্তমান রেট। এটা সোলারে চলবে ভাই, সোলারে চলবে, ব্যাটারিতে চলবে,
এটা সোলারে চলবে, ব্যাটারিতে চলবে, মানে ব্যাটারিতে চলবে, কারেন্টও চলবে। যদি অ্যাডাপ্টার লাগান আপনার কারেন্টও চলবে, এটা কারেন্টও চলবে,
অ্যাডাপ্টার লাগালে কারেন্টও চলবে। চমৎকার। এই একটা পাম্প মনে করেন যেখানে আপনার কোনো প্রকার কারেন্টের ব্যবস্থা নেই সেখানে সোলার চালাতে পারবেন।
সোলার দিয়ে ব্যাটারি চালাতে পারবে।
কয় ওয়াটের সোলার লাগে ভাই এটা?
এটার মধ্যে আপনার 12 ভোল্টের ব্যাটারি লাগবে, 12 ভোল্টের।
12 ভোল্টের ব্যাটারি লাগবে। আর সোলার যদি লাগে সেক্ষেত্রে কত লাগবে? সোলার
ওটা আপনি 12 ভোল্ট হিসাব করে প্যানেল লাগাই নিবেন আপনারা।
প্যানেল লাগাই নিতে হবে। ওকে ভাই, মাত্র কত টাকা বলছিলেন?
এর দাম পড়ে 1 ইঞ্চি পরে আপনার 2100 টাকা।
আচ্ছা
আর এটা আপনার 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি দাম পড়ে আপনার 2400 টাকা।
ওকে, তার পাশে এটা সম্পর্কে বলেন।
এগুলো সব ঢালাই, আপনি কিউডিএক্স বলে আমরা এটাকে, কিউডিএক্স বলি আমরা, এগুলো সব ঢালাই আমাদের।
ঢালাই বডি, মানে বডি সব ঢালাই।
হ্যাঁ, আমাদের কাছে এগুলি কোয়ার্টার থেকে শুরু করে আপনার 3 কোয়ার্টার 4 ইঞ্চি পর্যন্ত আছে।
ওকে, কোয়ার্টারটা এটা কয় ঘোড়া হবে? কোয়ার্টার ঘোড়া না ভাই?
এটা আপনার কোয়ার্টার, এটা মিনি, এটা মিনি, এটা ছোট, এটা আমার দুই কোয়ালিটি আছে আমার কাছে।
কয়? হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা এগুলোর দাম পড়ে আপনার হলো গিয়া আপনার দাম পড়ে 3500 টাকা করে।
এই কোয়ার্টার না ভাই?
জি, কোয়ার্টার।
কোয়ার্টার পানি কেমন দিবে ভাই?
এটা তো মোটামুটি ভালো পানি দেয়। এটা যদি ঘরের মধ্যে অল্প জায়গার মধ্যে পানি আটকে গেলে এটা আপনার ফালানোর জন্য এটা ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, কোয়ার্টার ঘোড়া মাত্র 3500 টাকা।
জি জি জি, মাত্র 3500 টাকা।
এ দুটি একই দাম না ভাই?
এই দুটো একই দাম, একই, কিন্তু আমার কাছে ভ্যারাইটিস অনেক কালারের মাল আছে, আমাদের নিজেদের মাল, আপনি কোনো সমস্যা নাই, যেভাবে খুশি নিতে পারেন আপনারা, মানে যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
হুম, কোয়ার্টার ঘোড়া। ওকে, এটা কি 1 ইঞ্চি ডেলিভারি না হাফ ইঞ্চি ডেলিভারি?
এটা আপনার 1 ইঞ্চি ডেলিভারি।
1 ইঞ্চি ডেলিভারি। তারপরে এটা ছিল হাফ ঘোড়া।
এটা গেলে কোয়ার্টার, আপনার এটা হলো হাফ গোড়া। হাফ গোড়ার মধ্যে আপনার দুইটা কোয়ালিটি আছে আমার কাছে, একটু লেগে আপনার হলো 1 ইঞ্চি, একটু লেগে আপনার 2 ইঞ্চি ডেলিভারি।
হুম, 1 ইঞ্চি ডেলিভারি এবং 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি।
এটা হাফ ঘোড়া।
এটা হাফ গোড়া।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে আপনার হলো গিয়া 4500 টাকা, এটা দাম পড়ে আপনার 5000 টাকা।
হাফ ঘোড়া 45 টাকা 1 ইঞ্চি, হাফ ঘোড়া 2 ইঞ্চি 5000 টাকা।
1 ইঞ্চি 5000 টাকা। হ্যাঁ
ও আচ্ছা, প্রোডাক্ট তো সেম হবে না ভাই?
হ্যাঁ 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 100% ভাই, যেটা বলবো সেটা হবে ভাই, এখানে কোনো ঘোড়া চেঞ্জ করা হয় না, যা আছে যা বলবো সেটা হবে ইনশাল্লাহ।
মানে যে ঘোড়া বলতেছেন সেম ঘোড়া পাবে। ওকে,
যদি আপনার ঘোড়া যদি প্রমাণ করতে পারে যে 2 নাম্বার আছে, আমি যত টাকা বলবেন আমি জরিমানা দিব আপনাকে, কোনো প্রকার 2 নাম্বারই হবে না।
মানে কোনো প্রকার কোনো 2 নম্বর হবে না। ওকে ভাই, তার পাশে
যেমন আপনি এটা আপনার পৌনে এক ঘোড়া, পৌনে এক ঘোড়া, এটা দেখতে কিন্তু আপনার এক ঘোড়ার মতো দেখা যায়।
পৌনে এক ঘোড়া। হুম হুম হুম,
হ্যাঁ, এটা দাম আপনার 6000 টাকা।
এটা পৌনে এক ঘোড়া, এক ঘোড়া না, মানে পৌনে এক ঘোড়া।
না না, এটা পৌনে এক ঘোড়া বা 2 ইঞ্চি ডেলিভারি। এটা দেখতে কিন্তু আপনি এক ঘোড়ার মতো, যেমন এটা এক ঘোড়া, আপনার এটাও এক ঘোড়া, এটা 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 আপনার দেড় ঘোড়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কিন্তু এটা এক ঘোড়ার কম আছে না ভাই?
জি, এটা এক ঘোড়া কম আছে, কিন্তু কেউ যদি আপনি স্টিকার চেঞ্জ করে আপনি এক ঘোড়া বলে বিক্রি করে 6000 টাকা, তাহলে আপনি মনে করতে পারেন যে উনি বলছে এক ঘোড়া 6000 টাকা, উনি পৌনে এক ঘোড়া বলছে 6000 টাকা, তাহলে বিরকম সৃষ্টি হতে পারে।
আচ্ছা, ইয়েস, গোমর ফাঁস করা হলো আজকের ভিডিওতে মাঠ পাম্পের, কারণ অনেকেই দামটা ঘোড়া চেঞ্জ করে দামটা বাড়ায় বিক্রি করতে পারে।
কিন্তু আমার কথা কোনটা? জি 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 জি,
ওকে ভাই, অর্থাৎ ফয়েজ ভাই আপনার কাছে যেটা যেভাবে চাইবে সেভাবে পাবে, ঘোড়া চেঞ্জ হবে না।
আমার কথা কোনটা ভাই, আপনার ঘোড়া চেঞ্জ হবে না, যত কিছু হয়ে যায় ঘোড়া চেঞ্জ করবো না, যেটা বলবো সেটা দিব ভাই।
ও, আর যখন কাস্টমার বলবে যে ভাই দাম বেশি, সেক্ষেত্রে ওনারা ঘোড়াটা চেঞ্জ করে মাল নিতে।
যদি আপনি যদি যেমন পৌনে এক ঘোড়া যদি আপনার এক ঘোড়া বলি 6000 টাকা বলি, আপনি তো মনে করবেন যে আমার তো এক ঘোড়া 6000 টাকা দিয়ে আছে, উনি পৌনে এক ঘোড়া 6000 টাকা কিভাবে বললো?
আচ্ছা
এটি ভাই টেকনিক বিক্রি করা কাস্টমারের কাছে। আমার কথা একটা কথা কি, আপনারা মালে ঠকেন না, দামে ঠকেন, কিন্তু মালে ঠকেন না।
ওকে ভাই, ইয়েস,
কারণ মালটা আপনি একদিনের জন্য নেবেন না, মালটা আপনি অনেকদিন ব্যবহার করার জন্য নেবেন।
ইয়েস, ওকে ভাই, তাহলে দাম কত? পৌনে এক ঘোড়া 6000 টাকা।
6000 টাকা।
আর এটা ছিল এক ঘোড়া।
এটা হলো আপনার হলো এক ঘোড়া। জি,
আচ্ছা আচ্ছা, এক ঘোড়া কয় ইঞ্চি ডেলিভারি? 2 ইঞ্চি ডেলিভারি, 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি,
দেখেন পানি কেমন উঠবে সব কিন্তু লেখা থাকে, দেখেন সব লেখা থাকে।
সব লেখা থাকবে।
আর এটা কেমন দাম দিচ্ছেন?
এটা আপনার 7000 টাকা, এটা আপনার 1 গোড়া 2 ইঞ্চি, এটা দাম 7000 টাকা।
7000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এক ঘোড়া 2 ইঞ্চি। আর এগুলো সবই কিন্তু পানি উঠবে। দেখেন এখানে আপনি খাঁচা চেঞ্জ করে কিন্তু খাঁচা দেওয়া হয়েছে কিসের?
এগুলো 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 সব চেঞ্জ করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এই যে এখানে সব এই যে নাট দেওয়া আছে, স্ক্রু দেওয়া আছে, আপনি খুলে ব্যবহার করতে পারবেন।
মানে এটা দেওয়া হয়েছে যারা মাছের জালি ব্যবহার,
আর এগুলি এগুলো এগুলো ভাই রবিউল ভাই, এগুলো বেশি ব্যবহার করে আপনার বাসাতে পানি জমলে কিংবা নদীর থেকে যখন আপনি পুকুর থেকে যখন মাছ চাষ করবেন আপনি, তখন এগুলো আপনি ব্যবহার করার জন্য 100% সেফটি।
পানি আর মাছ আসবে না।
এটা দিয়ে আপনার মাছ পাস হবে না,
আচ্ছা, আবার খুলে আপনি শুধু পানি ই করতে পারবেন।
খুলে পানিও তুলতে পারবেন আপনি।
ফয়েজ ভাই, এখানে যেগুলো সাজিয়ে রেখেছেন এগুলো মানে হাই কোয়ালিটি বা বিভিন্ন ধরনের বড় কাজের জন্য নাকি?
এগুলি যেমন ঢালাইয়ের মধ্যে আপনার, আমি ঢালাই যে মালগুলো দেখাইছি ভাই, এগুলো সব 100% কপার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এগুলো সব ছোট থেকে যে পর্যন্ত আপনার এই মালগুলো আমার কোয়ার্টার থেকে শুরু করে আপনার 3 গোড়া 4 ইঞ্চি পর্যন্ত আছে, সব আপনার 100% কপারের মাল ইনশাল্লাহ।
গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এটা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
2 বছরের। আচ্ছা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। দেখেন এগুলো প্রথম এটা কয় ঘোড়া?
এটা আপনার ভাই 1.5 গোড়া 3 ইঞ্চি, এটাও 1.5 গোড়া 3 ইঞ্চি, কালারটা ডিফারেন্স কিন্তু একই মাল, কিউডিএক্স মাল।
1.5 ঘোড়া 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে আপনার, এটার দাম পড়ে আপনার এটার দাম পড়ে আপনার 9000 টাকা দাম পড়ে এটার।
কয় ঘোড়া কয় ইঞ্চি আবার বলেন?
এটা 1.5 গোড়া 3 ইঞ্চি, এইটাও 1.5 গোড়া 3 ইঞ্চি, দুইটা দুই কালার কিন্তু একই কিউডিএক্স এর মাল এগুলো।
1.5 ঘোড়া 3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এগুলো পানি কেমন দেবে ভাই পার মিনিটে?
এটা অনেক পানি দেয় ভাই, অনেক পানি দেয়, নির্দিষ্ট পানি বলা যায় না, কিন্তু অনেক পানি দেয় এগুলো,
এখানে কিন্তু সব লেখা থাকে পার মিনিটে কিন্তু এটা প্রায় 300-400-500 লিটার বেশি পানি দেবে।
আরো বেশি পানি দিবে এগুলো।
আর এটা তো অনেক বড় ভাই,
আর এগুলোর মধ্যে আপনার কিউডিএক্স এর মধ্যে আমার 2 গোড়া 2 ইঞ্চি, 2 গোড়া 3 ইঞ্চি, 2 গোড়া 4 ইঞ্চি মাল আমাদের এই স্টকে আছে, কারণ ভাই সব মাল তো দেখানো যায় না।
ফোন দিয়ে রেটটা জেনে নেন। ওকে, এটা
আর এটা হলো আপনার হলো গিয়ে 3 গোড়া 4 ইঞ্চি, 3 গোড়া 4 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ 3 গোড়া 4 ইঞ্চি।
আচ্ছা 3 ঘোড়া 4 ইঞ্চি। আচ্ছা, 3 ঘোড়া 4 ইঞ্চি না ভাই?
এটা
ভাই 3 ঘোড়া বলছেন, 3 ঘোড়াই তো হবে নাকি?
পাকা ভাই, একটু যদি আপনারা নিয়ে মাপবেন, আপনারা আমি না শুধু, আপনারা যদি আপনাদের এখানে মিস্ত্রি আছে যারা বোল্ট মাপতে পারে, ওদের দিয়ে আপনারা মাপবেন। যদি মাইপা যদি দেখেন যে না কম আছে, আমি তো আগেই বলছি আমার যা শাস্তি দেওয়ার মাথা বাইতে নিবে ইনশাল্লাহ, যা বলছি তাই হবে।
আচ্ছা, যা বলছেন তাই হবে ইনশাল্লাহ, এটা বলা উচিত। কারণ কি আপনি যখন এটা নিয়ে যখন ব্যবহার করবে সে ঘুরে এসে তো ব্যবহার করবে, লোড দিবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, এটা কয়েক ইঞ্চি দিচ্ছেন?
এটা আপনার 3 গোড়া 4 ইঞ্চি, অনেক পানি উঠবে, অনেক পানি উঠবে।
এটা কিন্তু পানি কিন্তু অনেক উঠবে, যারা যারা পানি দ্রুত এক পুকুর থেকে এক পুকুর চেঞ্জ করতে চান।
এগুলো পানি উঠে আপনার এই গ্যাপে দেখেন, এটা গ্যাপটা কত মোটা, এখানে এগুলোর গ্যাপগুলি কত মোটা ভাই, এগুলোতে পানি অনেক বেশি আসে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। কেমন দাম দিচ্ছেন ভাই এটা?
এটা দাম পড়ে আপনার হলো 12,000 টাকা, এগুলো 3 গোড়া 4 ইঞ্চি।
কয় ঘোড়া কয় ইঞ্চি? 4 ইঞ্চি। তার পাশে এটা
এটা হলো গিয়া যারা ভাই ড্রেন পরিষ্কার করেন, যারা আপনার এই যে ময়লা পরিষ্কার করে, যারা সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে, এটা ওদের জন্য আপনার এটা হলো এসএস বডি, এসএস পায়া।
সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করেন। আচ্ছা, ও ওই এসএস পায়া থাকবে না ভাই?
জি জি জি, এটা দেখেন, এটা আপনার অনেক বড়, এটা আপনার ছিদ্রটা অনেক বড়, এটা ভোল্ট অনেক বড়, এটা ভিতরে ময়লা থাকলে এটা কেটে বের করে দিবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন। হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কালার সিস্টেম না ভাই?
জি জি জি।
আচ্ছা, এবং পায়া সিস্টেম। এটা কয় ইঞ্চি ডেলিভারি ভাই?
তারপর এটা কি আপনার লোক 1 গোড়া 2 ইঞ্চি, এটা আমার কাছে 1 গোড়া 2 ইঞ্চি, কিন্তু অন্য দোকানে এটা 2 গোড়া 2 ইঞ্চি হয়ে যাবে ইনশাল্লাহ।
1 ঘোড়া 2 ইঞ্চি ডেলিভারি। এটা আপনি বলছেন 1 ঘোড়া, 1 ঘোড়া 1 ইঞ্চি না 2 2 ইঞ্চি, মানে আপনি বলছেন এটা 1 ঘোড়া 2 ইঞ্চি, এত বড় একটা মাঠ পাম্প,
এটা আমার 1 গোড়া 1 ইঞ্চি, এটা 1 গোড়া 2 ইঞ্চি, সরি 1 গোড়া 2 ইঞ্চি। হ্যাঁ, এটা 1 গোড়া 2 ইঞ্চি, কিন্তু অন্য দোকানে গেলে এটা আপনার 2 গোড়া 2 ইঞ্চি হয়ে যাবে।
সেক্ষেত্রে দাম তখন কেমন হবে? আর
দাম যে আমি যদি এটার দাম আমরা বিক্রি ৮,৫০০ টাকা, এক গোড়া ৮,৫০০ টাকা।
1 ঘোড়া 2 ইঞ্চি।
হ্যাঁ, 1 গোড়া 2 ইঞ্চি ৮,৫০০ টাকা বিক্রি করি, ও বলবে যে 2 গোড়া 2 ইঞ্চি ৮,৫০০ টাকা। এই জন্য আপনারা আমি বারবার আবার একটা কথা বলি যে আপনারা মালে ঠইকেন না, দামে ঠইকেন, কিন্তু মালে ঠইকেন না।
আজকে ভিডিওটা শেয়ার করে রাখবেন, গোবর ফাঁস করা হয়েছে মাঠ পাম্পে। তারপরে ভাই হুম হুম
আর এগুলো কি অ্যাসেস বডি বি টাইপ বলে, এগুলোর মধ্যে সরি একটা কথা বলে নিয়ে ভাই, এটার মধ্যে আমার কাছে 1 গোড়া থেকে শুরু করে 3 গোড়া 4 ইঞ্চি পর্যন্ত আমার কাছে এই মাল রেডি স্টকে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম
এগুলো বি টাইপ, এটা হলো আপনার 1 গোড়া 2 ইঞ্চি, এটার দাম পড়ে আপনার হলো কি ৮,০০০ টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা 1 ঘোড়া 2 ইঞ্চি।
জি, 2 ইঞ্চি, এটা বি টাইপ। আপনার এটা আপনার 1 গোড়া 2 ইঞ্চি শুরু করে 3 গোড়া 4 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে এটা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর সে এত বড় একটা ভাই।
এটা হলো আমার, যেটা আমাদের যারা হেভি মাল চান, যারা অনেক পানি চান, হেভি মাল চান, এটা ওদের জন্য।
হুম আচ্ছা, হুম
এটা আপনার এই যে দেখেন, এই যে এটার ফিটনেস অনেক ভালো। এটা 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 আপনার হলো গিয়া 3 গোড়া 4 ইঞ্চি, 3 গোড়া 4 ইঞ্চি, এটা 100% কপার।
অনেক পানি দিবে কিন্তু এটা, 3 ঘোড়া 4 ইঞ্চি।
আমার যতগুলি মাল দেখাচ্ছি সবগুলি 100% কপার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম পড়ে আপনি ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
জি,
১২,০০০ টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যারা মাঠ পাম্প নিতে চান, আজকে ভাই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে যেটা অরিজিনাল মাঠ পাম্প সেটাই পেয়ে যাবেন এখানে। অসংখ্য ধন্যবাদ। তাছাড়া ভাই প্রতিষ্ঠানে কি কি পাওয়া যাবে এগুলো সব জেনারেটর না ভাই?
জেনারেটর আছে, পেট্রোল পাম্প আছে, আমাদের অনেক অনেক মানে যে কোনো ব্র্যান্ডের কোয়ালিটি জেনারেটর চান, জেনারেটর আছে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
জেনারেটর পেয়ে যাবেন, পেট্রোল পাম্প পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি বলা হয়?
এটা কার ওয়াশ, পেট্রোল পাম্প, জেনারেটর.
কারো আসে পেয়ে যাবেন। আচ্ছা, সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, জাস্ট ফোন করুন ভাইকে।
কিন্তু এটা বুকে হাত দিয়ে বলতে পারি ইনশাল্লাহ, যা পাবেন জেনুইন জিনিস পাবেন, 2 নম্বর জিনিস পাবেন না। 2 নম্বর জিনিস পেলে যা জরিমানা করে মাথা ব্যথা দিব।
কুরিয়ারের কন্ডিশনিং কিভাবে মাল পাঠান ভাই?
এটা আপনারা মানে যারা কুরিয়ারের কন্ডিশন নিতে চান তারা আমাকে ভিডিও করে দেখবেন, যদি আমার চেহারার সাথে যদি আপনার ভিডিওর সাথে যদি মিলে তাহলে আপনারা অল্প কিছু টাকা দিবেন, 1 থেকে 2 হাজার টাকা দিবেন, আমি মাল বা জিরা ভিত্তিক ভাবে আমার কন্ডিশনে মাল পাঠাই দিব, আপনার মাল দেখে শুনে বুঝে তারপর নিয়ে নেবেন।
আচ্ছা, এই নবাবপুর মেশিনারিজ মার্কেটে অনেক প্রতিষ্ঠানের ভিডিওগুলো চুরি করে অনেক মানে প্রতারক রয়েছে যারা নিজস্ব নামে চালিয়ে দিয়ে ভাই বলছে এটা ১০,০০০ টাকা, উনি বিক্রি করে ৫,০০০ টাকা, পরে অ্যাডভান্স নিয়ে পরে আর টাকা দেয় না।
জি, আমি এই জন্যই বলছি আপনার আগে আমার ভিডিও দেখবেন, দেখার পর আমাকে ভিডিও করে আমাকে কল দিবেন, আমার চেহারার সাথে যদি মিলে তাহলে আমার কাছ থেকে মাল নেবেন, নাহলে মাল নেওয়ার দরকার নেই।
ব্যবস্থা রাখবেন। ওকে ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে।